জনতার আন্দোলন চলে, সে আন্দোলন চলাকালীন অবস্থায় একেবারে শেষ দিকে ছাত্ররা যখন জনতাকে নিয়ে আন্দোলনের চরম পর্যায়ে চলে যাচ্ছে, দোসর পালানোর অবস্থায়, তখন তাদের মতো যারা সুশীল সেজেছিল, আগে যারা অভিনেতা ছিল, শিল্পী ছিল, এখন ভাই তারা তাদের মধ্যে মানে পার্সোনালিটি কোনো কিছু নাই। তারা ওই বৈষম্যের আন্দোলনে তারা দোসরের সঙ্গী ছিল হইয়া তারা ছাত্র জনতাকে এই রাস্তায় যারা আন্দোলন করেছে তাদেরকে সর্বোচ্চ পর্যায়ে ডিস্টার্ব করেছে। এবং সর্বশেষে যা করেছে যে ওই দিন একটা ছেলেকে গুলিবিদ্ধ করা হয়েছে, ওই গুলিবিদ্ধ ছেলেটাকে ছাত্র জনতা হসপিটালে নেওয়ার পথে সে তার নেতৃত্বে আরও কথিত সুশীলদেরকে নিয়ে তাকে হসপিটালে ভর্তি হইতে দেয় নাই। ওই ঘটনাকে কেন্দ্র করে তাকে গতকালকে এই মামলায় এই পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে এবং আজকে তাকে 10 দিনের রিমান্ড চেয়েছিল। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাকে 10 দিনের রিমান্ড, 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আমরা তার রিমান্ড আলোচনা, এই রিমান্ডের মঞ্জুরের জন্য এবং তার জামিন বাতিলের জন্য আমরা এই সবাই উপস্থিত থেকে আমরা এই শুনানি করেছি।
একটা বিষয় হচ্ছে, এই আন্দোলনে আমরা দেখছি এই যারা শিল্পী আছে, অভিনেতা আছে, অভিনেত্রী আছে, তারা একটা রাজনৈতিক পক্ষ নিয়েছিলেন। এটা আসলে শিল্প, এই যে চলচ্চিত্রের জগতে এটা উচিত কিনা আপনার কি?
এটা কোনোভাবেই সমীচীন না একটা রাষ্ট্রের জন্য। কিছু কিছু জায়গা অবশ্যই মানুষকে নিরেট থাকতে হয়, স্বচ্ছ থাকতে হয়। যেমন গান যারা গায় তাদের মনের প্রসারিত কতটুকু এটা কিন্তু সাধারণ মানুষ জানে না। গান যে লিখে গীতিকার, তার কবি যে কবি, সে কোন স্তরে গিয়ে কবিতা লিখেন কেউ জানে না। তারা যদি শিল্পী, অভিনেতা, লেখক, সাহিত্যিক, তারা যদি কোনো দলের হয়ে যায় তাহলে একটা দেশের মানদণ্ড সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। এই মানদণ্ডকে শেখ হাসিনা যেমন একটা রাষ্ট্রকে নষ্ট করেছে, এই সিদ্দিকীদের মতো লোকজন তারা এখন সুশীল সাজার ভাব করছে। তারা আসলে সুশীল না, তারা অভিনেতাও না, তারা গত ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল। আমরা তাদের বিচার চাই।
তাছাড়া এরা আরেকটা কাজ।